এক সময়ের কথা, এক বনি ইসরায়েল বংশের লোক ছিল, তার নাম ছিল কায়েস।
এক সময়ের কথা, এক বনি ইসরায়েল বংশের লোক ছিল, তার নাম ছিল কায়েস।
তিনি খুবই ধনী ছিলেন, কিন্তু অত্যন্ত কৃপণ।
তিনি খুবই ধনী ছিলেন, কিন্তু অত্যন্ত কৃপণ।
ধনী হলেও তিনি কারো সাহায্য করতেন না, বরং অন্যদের দুর্ভোগ দেখে মজা পেতেন।
ধনী হলেও তিনি কারো সাহায্য করতেন না, বরং অন্যদের দুর্ভোগ দেখে মজা পেতেন।
তার গ্রামের মানুষ তার এই আচরণের কারণে তাকে পছন্দ করত না।
তার গ্রামের মানুষ তার এই আচরণের কারণে তাকে পছন্দ করত না।
একদিন কায়েস একটি ঘটনা ঘটল।
একদিন কায়েস একটি ঘটনা ঘটল।
এক পথচারী তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল।
এক পথচারী তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল।
পথে সে খুবই ক্ষুধার্ত হয়ে পড়েছিল।
পথে সে খুবই ক্ষুধার্ত হয়ে পড়েছিল।
সে কায়েসের বাড়িতে গিয়ে কিছু খাবার চাইল, কিন্তু কায়েস তাকে কিছুই দিল না।
সে কায়েসের বাড়িতে গিয়ে কিছু খাবার চাইল, কিন্তু কায়েস তাকে কিছুই দিল না।
পথচারী বলল, আমি খুবই ক্ষুধার্ত, একটু খাবার দিন, আল্লাহ আপনার সম্পদে বরকত দেবেন।
পথচারী বলল, আমি খুবই ক্ষুধার্ত, একটু খাবার দিন, আল্লাহ আপনার সম্পদে বরকত দেবেন।
কিন্তু কায়েস আরও কঠিনভাবে বলল, আমার কোনো কিছু দেওয়ার ইচ্ছা নেই।
কিন্তু কায়েস আরও কঠিনভাবে বলল, আমার কোনো কিছু দেওয়ার ইচ্ছা নেই।
অসহায় পথচারী হতাশ হয়ে অন্যত্র চলে গেল।
অসহায় পথচারী হতাশ হয়ে অন্যত্র চলে গেল।
কিছুক্ষণ পরে কায়েসের ঘরে হঠাৎই আগুন ধরে গেল।
কিছুক্ষণ পরে কায়েসের ঘরে হঠাৎই আগুন ধরে গেল।
সে তাড়াতাড়ি আগুন নেভানোর চেষ্টা করল, কিন্তু আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ল যে পুরো ঘর পুড়ে ছাই হয়ে গেল।
সে তাড়াতাড়ি আগুন নেভানোর চেষ্টা করল, কিন্তু আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ল যে পুরো ঘর পুড়ে ছাই হয়ে গেল।
কায়েস সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেল।
কায়েস সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেল।
কায়েস তখন বুঝতে পারল তার কৃপণতার জন্যই এই দুর্ঘটনা ঘটেছে।
কায়েস তখন বুঝতে পারল তার কৃপণতার জন্যই এই দুর্ঘটনা ঘটেছে।
তিনি তখন অনুতপ্ত হলেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন।
তিনি তখন অনুতপ্ত হলেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন।
এরপর তিনি প্রতিজ্ঞা করলেন, আল্লাহ তাকে আবার সম্পদ দিলে তিনি তা মানুষের কল্যাণে ব্যয় করবেন।
এরপর তিনি প্রতিজ্ঞা করলেন, আল্লাহ তাকে আবার সম্পদ দিলে তিনি তা মানুষের কল্যাণে ব্যয় করবেন।
আল্লাহ তার এই প্রতিজ্ঞা কবুল করলেন।
আল্লাহ তার এই প্রতিজ্ঞা কবুল করলেন।
কিছুদিন পরে কায়েসের জীবন আবার ধীরে ধীরে ভালো হতে লাগল।
কিছুদিন পরে কায়েসের জীবন আবার ধীরে ধীরে ভালো হতে লাগল।
তিনি তার প্রতিজ্ঞা অনুসারে গরিবদের সাহায্য করতে শুরু করলেন এবং অন্যদের সঙ্গে দয়ালু আচরণ করলেন।
তিনি তার প্রতিজ্ঞা অনুসারে গরিবদের সাহায্য করতে শুরু করলেন এবং অন্যদের সঙ্গে দয়ালু আচরণ করলেন।
তার সম্পদে বরকত আসতে শুরু করল এবং তিনি গ্রামের মানুষদের মধ্যে আবার সম্মানিত হলেন।
তার সম্পদে বরকত আসতে শুরু করল এবং তিনি গ্রামের মানুষদের মধ্যে আবার সম্মানিত হলেন।
এই গল্পের মূল শিক্ষা হল, সম্পদ কখনোই আমাদের চিরস্থায়ী নয়।
এই গল্পের মূল শিক্ষা হল, সম্পদ কখনোই আমাদের চিরস্থায়ী নয়।
আল্লাহ যাকে ইচ্ছা সম্পদ দেন এবং আবার তা ফিরিয়ে নিতে পারেন।
আল্লাহ যাকে ইচ্ছা সম্পদ দেন এবং আবার তা ফিরিয়ে নিতে পারেন।
আমাদের উচিত সম্পদকে দান করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং মানুষের উপকার করা।
আমাদের উচিত সম্পদকে দান করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং মানুষের।